হাই ফ্রেন্ডস, এখন বাজে আটটা আর আমার গুড মর্নিংটা এখনই শুরু হয়েছে। শুরু মানে সকালে ঘুম থেকে উঠেও শান্তি নেই। তো মানে ঘুম থেকে উঠেই আজকে যে যেহেতু সানডে, মাটন নিয়ে এসেছে, আর এখন মাটনটাকে ধুতে হয়েছে, নুন হলুদ মাখাতে হয়েছে। মানে ঘুম থেকে উঠে মানুষ একটু ফ্রেশ হয়ে একটু চাটা খায়, কিন্তু আমার সেই সময় নেই। তো যাই হোক, দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওই যে এখনও পর্যন্ত ওঠেনি। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আটা মেখে রেখে দিয়েছিলাম। মানে তোমাদের দাদা, বাবা, আমার ছেলে আটার রুটি খায়, আর দেওর খায় ময়দার রুটি। তো এখানে ময়দার আটা মেখে রেখে দিয়েছিলাম। তারপরে মাটনটা আনতে মাটনটা ভালো করে ধুয়ে লেবু, নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি। আর একটা দইয়ের প্যাকেট আনতে বলেছিলাম, টক দইয়ের প্যাকেট, তো টক দই এনেছে। তো চলো ফটাফট আগে রুটিগুলো করে নিই, আগে তো সকালে টিফিনটা কমপ্লিট করি, তারপর পরে রান্নাটা দেখা যাবে। তো পরে তোমাদের কাছে আবার আসছি। তো রুটি করে কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে এসেছি ছেলে দুধ জাল দিতে। ছেলে দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর চাও নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। হচ্ছে ছেলে দুধ জাল, তোমরা তো সবাই জানো ছেলে আমার দুধ ছাড়া কিছু খায় না, দুধ দিয়ে ভাত, দুধ দিয়ে রুটি। যাই হোক, ওর দুধ এখানে হচ্ছে। আর এখানে রেখেছি দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য দুধ আর কমপ্ল্যান, বাবার জন্য লাল চা, আর আমার জন্য দুধ চা, তার সাথে কিন্তু একটা পাউরুটি, বাস এটাই। চলো আগে চাটা খেয়ে নিই, তারপর সকালে টিফিন হয়ে গেছে, তারপর দুপুরে রান্না কি হবে। যদিও মাটন আছে, মাটন হলে আর কিছু চিন্তা নেই, কিন্তু তোমাদের দাদাভাই আর বাবা খায় না, তাদের জন্য তো কিছু বানাতে হবে। তো দুপুরে রান্না দুপুরে দেখা যাবে, আপাতত একটু ঘরে গিয়ে আরামে চা খাই। তো এখনের মতো স্টপ রাখছি, টাটা। তো আমার সোনা এখন বন্দুক আর গুলি নিয়ে টিকটিকিকে টিকটিকিকে মারছে। আর ওই যে টিকটিকিটা, বড় টিকটিকিটা ঘরে ঢুকে পড়েছে আর ওই দেয়ালের মধ্যে বসে রয়েছে। দাঁড়া দেখা যাবে, সরছি তো।
সরে যা, তাড়াতাড়ি সর।
তো দেখো এখনো মশারি তোলা হয়নি, আর দেখো টিকটিকিটাকে মারছে। দেখো সমানে সেই ও আরও ওপরে ছিল, ওপর থেকে নিচে এসেছে, আর গুলিটা পড়ে যাচ্ছে, নিচ থেকে বারবার কুড়োচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, তো সকালে টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কী কী রান্না করবো দেখো, শুধু তো মাটন করলে হবে না, কারণ তোমাদের দাদাভাই আর বাবা একদম মাটনও খায় না, চিকেনও খায় না। তো ওদের জন্য আমাকে কিছু বানাতে হবে, আর তার জন্য দেখো কি রান্না করছি। বরবটি আলুর তরকারি করব, টমেটো দিয়ে বরবটিটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে মাটনের জন্য পেঁয়াজ কাটা হয়েছে, রসুন আর রসুনটা মিক্সিতে দিয়ে রেখেছি, পেস্ট করে নিয়েছি। আর মাটনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বার করেছি। তো আর রান্না করব হচ্ছে তো আর রান্না করব হচ্ছে এই যে সকালবেলা রুটি আর আলুর দম করেছিলাম, আলুর দমটা রেখে দিয়েছি, এটা করব তোমার ডিম ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। আলুর দমটা রেখেছি, ওটার মধ্যে ডিম ভেজে দিয়ে দেবো, তাহলে আর ডাল আর করবো না, মাটন, বরবটি আলুর তরকারি আর ডিমের ঝোল, বাস এই হবে ওদের আজকে রান্না। তো চলো একবারে রান্না বান্না করে তারপর আসছি। তো ফ্রেন্ডস, স্নান টান করে চলে এসেছি আর সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই। দাদার জন্য আর বাবার জন্য ডিম ভেজে আলু দিয়ে করেছি তরকারি, যেহেতু ওরা মাটন খায় না বা চিকেনও খায় না, কোনোটাই খায় না। এখানে পেঁপে আর রাঙালু দিয়ে মাটন দিয়ে ছেলের জন্য স্যুপ বানিয়েছি। আর এখানে হয়েছে বটবটি আলু টমেটো দিয়ে তরকারি। আর যেটা একদমই লাস্টে দেখাবো, তো দেখো প্রেসারে মাটনটা দিয়েছিলাম, তো মাটনটা জাস্ট রেডি হয়ে গেছে। শুধু এবার গরম গরম মাটন আর ভাত খাওয়ার অপেক্ষায়। তো অবশ্যই কেমন যে কেমন হয়েছে একবার কিন্তু জানিও। চলো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.